ঈদের দিন সকালে ঈদগাহে যাওয়ার আগেই সদকাতুল ফিতির আদায় করা উত্তম। হাদিস শরীফে আছে, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজে যাওয়ার আগেই সদকাতুল ফিতির আদায় করার আদেশ করেছেন। দেখতে পারেন সহিহ বুখারী এক নং খণ্ড দুইশত চার নং পৃষ্ঠা, সহিহ মুসলিম এক নং খণ্ড তিনশত আঠারো নং পৃষ্ঠা। ঈদের দিন আসার আগেও গরিবের প্রয়োজনের প্রতি লক্ষ্য রেখে সদকাতুল ফিতির আদায় করার সুযোগ আছে। সাহাবা ও তাবেঈন থেকে এক দুই দিন আগে আদায় করাও প্রমাণিত। যেমন সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সদকাতুল ফিতির ঈদের একদিন বা দুই দিন আগেই দিয়ে দিতেন। ঈদের আগে আদায় করতে না পারলে ঈদের পরে আদায় করার বিধান আছে। দেখতে পারেন সহিহ বুখারী এক নং খণ্ড দুইশত পাঁচ নং পৃষ্ঠা, কিতাবুল আসক দুই নং খণ্ড দুইশত আটান্ন নং পৃষ্ঠা, বাদাইউস সানাই দুই নং খণ্ড দুইশত সাত নং পৃষ্ঠা, তাবিয়িনুল হাকায়েক দুই নং খণ্ড একশত বিয়াল্লিশ নং পৃষ্ঠা, আদ-দুরুল মুখতার দুই নং খণ্ড তিনশত সাতষট্টি নং পৃষ্ঠা।